বলিউডে এরই মধ্যে ডেবিউ করেছেন শাহরুখ কন্যা Suhana Khan. ২০১৯ সালে একটি শর্ট ফিল্মে অভিনয়ের পর গেল বছর পরিচালক জোয়া আক্তারের হাত ধরে নেটফ্লিক্সে the RC cinema দিয়ে বলিউডে অভিষেক হয় সোহানার। এখন শোনা যাচ্ছে বলিপাড়ায় মেয়ে সোহানার মাটি শক্ত করার জন্য নাকি ২০০ কোটি টাকা খরচ করে সিনেমা প্রযোজনা করছেন শাহরুখ খান। প্রথমে জল্পনা ছিল সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় বড় পর্দায় জুটি বেঁধেছেন শাহরুখ এবং সোহানা। তার দিন কয়েক যেতেই শোনা গেল সুজয় ঘোষের পরিচালনায় স্ক্রিন শেয়ার করবেন শাহরুখ খান এবং Suhana Khan. তবে শাহরুখের সঙ্গে যৌথভাবে সিনেমাটি প্রযোজনা করবেন সিদ্ধার্থ আনন্দ। প্রথমবার শাহরুখ এবং সোহানা একসঙ্গে, সেই সিনেমা নিয়ে অনুরাগীদের কৌতূহল তুঙ্গে থাকবে তা বলাই বাহুল্য। কোন ভূমিকায় দেখা যাবে শাহরুখ খানকে? জানা যায় সুজয় ঘোষের এই স্পাই থ্রিলারে সোহানা চরিত্রকে আরও বলিষ্ঠ করার উদ্দেশ্যে শাহরুখের জন্য বিশেষ একটি চরিত্র ডিজাইন করা হয়েছে। গোয়েন্দার ভূমিকায় যেখানে বাদশাকন্যা থাকছেন, সেখানে কিং খানকে দেখা যাবে হ্যান্ডলার চরিত্রে। সিনেমার প্রি প্রোডাকশনের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। উল্লেখ্য, ২০২৩ সাল ছিল শাহরুখময়। বছরের শুরুতে পাঠান দিয়ে তিনি যে বক্স অফিসে ঝড় তুলেছিলেন তা অব্যাহত রেখেছিলেন বছরের শেষ পর্যন্ত। সিদ্ধার্থ আনন্দের সিনেমাটি দিয়ে ৪ বছর পর রাজকীয় প্রত্যাবর্তন হয় অভিনেতার। তারপর জওয়ান আর সর্বশেষ ডানকি। এক বছরে ৩ হিট সিনেমা দিয়ে শাহরুখ বুঝিয়ে দিয়েছিলেন তিনি এখনও বলিউডের কিং খান।